দর্শক, আমরা আজকে অবস্থান করেছি সালিনাবাদ বাণিজ্যালয়। এখান থেকে আজকের বাজারে আলু কত দামে বেচা বিক্রি চলছে এবং পাশাপাশি রয়েছে আমাদের দেশি পেঁয়াজ কত দামে বেচা বিক্রি চলছে, আমরা সরাসরি বিক্রেতার সাথে কথা বলে আপনাদেরকে আজকের বাজারে সঠিক নিউজটা জানিয়ে দিব এবং এখানে ব্যাপারী রয়েছে, ওনার কাছ থেকে ওনাদের এবছর কী অবস্থা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা এই বছর আপনার ব্যবসা বাণিজ্য?
আমাদের ভাই এবছর অনেক খারাপ যাচ্ছে।
হ্যাঁ
কিছুদিন আগে সরকার আমাদেরকে বাইশ টাকা রেট আলু দিল, কারণ তার কথা অনুসারে আমরা পরপর দুই তিন গাড়ি মাল আনলাম। আনাতে ভাই আমাদের প্রতি গাড়িতে লস হইতেছে, অর্থাৎ সরকার যে রেটটা দিছে সেই রেট অনুসারে আমরা আলু বিক্রয় করতে পারতেছি না। সরকার বাইশ টাকা রেট আলু নিবে কিনা কিনছে বলবো এই কথাটা আজও পর্যন্ত কোনো কলস্টোর দেখলাম না, তাদের কোনো প্রতিনিধি গিয়া বাইশ টাকা রেটে কোনো আলু কিনলো। আর সেই অনুসারে আজকে কৃষক আলু অনেকদিন আটকে রাখলো, বিক্রি করলো না। এখন দেখা যাচ্ছে আমরা ওই ওইখান থেকে মাল দাম বাড়ায় কিনে আনলাম। এই আমার আজকে যে আমার এই আলু গাড়িটা আসছে, এই আলুটার এই যে গাড়িটা আমার আজকে ঢুকলো আরো দেয়, এই আলুটা আমার পনেরো টাকা ক্রয় করা স্টোরের টাকা। এখন এই আলুটা বিক্রি করতেছে এখানে পনেরো টাকাতে সাড়ে পনেরো টাকা। আমাদের এই স্টোরে এখানে আইসা বসে খরচ আছে আড়াই টাকা, তা আমাদের আলুটা পড়ছে সতেরো টাকা থেকে সাড়ে সতেরো টাকা বিক্রি করছে। এখন আলু বিক্রি করতেছে সাড়ে পনেরো টাকা। এই এক গাড়ি মালের ভিতরে আমার নিম্নত আমাদের তিরিশ হাজার টাকা লস হয়ে গেল। এই যে সরকারে একটা কথা বললো হুট কইরা যে বাইশ টাকা রেট পাইনা দিল, কই সরকারের তো কোনো এই রেট অনুসারে কেউ তো বিক্রি করতেছে না, কেউ কিনতেছে না, বিক্রি করতে পারতেছে না। তো সরকার কি পদক্ষেপ দিল এটা? সরকার এই পদক্ষেপটা নেওয়া উচিত ছিল আগে বিদেশে রপ্তানি করার মতো জায়গা রেখা, যেমন আপনার এখানে আছে মালয়েশিয়া, নেপাল, এরপরে আপনার আরো বিভিন্ন রাষ্ট্র আছে, যদি তারা ওইখানে যদি এই আলুটারে রপ্তানি করতে পারতো তাহলে আপনি হয়তো বাইশ টাকা দামটা বলবৎ থাকতো। এখন এই যে দামটা বলার পরে কৃষক আলু বেচতেছে না, আমরা আলু কিনা এখানে দাম দর বিক্রি করতে পারতেছি না বাইশ টাকা রেটে। এতে কি হবে? এতে আমাদেরও লস হইতেছে, কৃষকের গলায় ফাঁসি দেওয়ার ছাড়া কোনো উপায় নাই। কলস্টোরে আলুগুলা কি করবে, রয়ে যাবো, পরে আলুগুলা কি করতে হবে, হয়তো গরু রেখা হইতে হইব, আর নইলে আপনাকে পুষ্কৃতিতে ভালো দেবো ভাই। এই হলো আমাদের অবস্থা ভাই, এই আমাদের দুঃখ ভাই। সরকারের কাছে আমাদের কাছে এক আবেদন, আপনারা যদি বাইশ টাকা আলুগুলা কিনা শুরু করেন বিভিন্ন কলস্টোর থেকে, আমারও মনে হয় কৃষকও বাঁচবো, আমাদের আমরাও বাঁচবো ভাই। ধন্যবাদ সরকারের কাছ থেকে আমাদের অনুরোধ, সেটা ভাই আপনাদের।
দর্শক, আমরা মানে ওনার দুঃখের মানে শুরু আছে শেষ নাই। ওনার নাকি এক গাড়ি আলুতে তিরিশ হাজার টাকা লস, মানে এবং উনি ব্যাপারী, মানে ওনার অবস্থা মানে বলার মতো একটা ভাষা নেই, এতটাই খারাপ।
আঙ্কেল, মানে আলুর কৃষকের অবস্থা মানে অনেকটাই খারাপ।
কৃষকের এই বছরে কৃষকের এক একজন কৃষকের আপনার গিয়া বিছনের দাম ছিল আপনার গিয়া ছাব্বিশশো পঁচিশ পঁচিশ হাজার টাকা দেওয়া তারা বীজ কিনছে। কেনার পরে তারা আপনার গিয়া এদের কোস্টিং পড়ছে স্টোর ভাড়া নিয়ে কেউ আঠাশ টাকা, কেউ উনত্রিশ টাকা। সেই আলু বিক্রি হচ্ছে স্টোর আজকে বর্তমানে গতকালকে বিক্রি হচ্ছে চোদ্দো টাকা থেকে সাড়ে চোদ্দো টাকা। তো কৃষকের তো আপনি এখানে প্রায় কৃষকের দেখা গেছে অত লস হইতেছে।
আজকের বাজারে আলু কত থেকে কত টাকা বিক্রি হচ্ছে?
আজকের বাজারে আপনার আলু বাজারে আজকে সাদা আলু যেটা রাজশাহী সেটা বিক্রি হচ্ছে ষোলো টাকা, লাল আলু যেটা বিক্রি হচ্ছে সাড়ে পনেরো থেকে পনেরো টাকা, ঠিক আছে। মুন্সিগঞ্জ আলু বিক্রি হচ্ছে আপনাকে সাড়ে তেরো টাকা চোদ্দো টাকা, সাড়ে তেরো টাকা থেকে চোদ্দো টাকা।
মানে আপনাদের অবস্থা বোঝার মতো কেউ নাই, তাই না?
এখন আমাদের যদি যদি সরকারে যদি কোনো দিকে কোনো রাষ্ট্র দিকে যদি কোনো কোনো দেশে যদি আলু পাঠাতে পারে তাহলে কৃষক বাঁচবে, ব্যাপারী বাঁচবে, দেশও বাঁচবে। গেলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবো। কারণ কত কারণ হইলো যদি কৃষকের যদি এবার টাকা পায় তাহলে আগামীতে আলু বুনবে, আর যদি না হয় যদি চালান না থাকে আলু বুনবে, আবার আগামীতে আলুর দাম খাইতে হবে ষাট থেকে সত্তর টাকা।
পেঁয়াজের কি অবস্থা?
পেঁয়াজের অবস্থা মোটামুটি স্থিতিশীল আছে। এই কদিন ছিল একটু বাজার বেশি, আজকে বাজার কম। আজকে বাজার আছে আপনাকে পঁয়ষট্টি চৌষট্টি টাকা। তা পেঁয়াজটা মোটামুটি স্থিতিশীল আছে। গতবার দুই একদিনের আগে থেকে দুই তিন টাকা বাজার কমছে।
এই যে পেঁয়াজ এবং আলু যে অবস্থা এবছর, সামনে মনে হয় আবাদ হবে না যে অবস্থা।
এখন যদি কৃষকে যদি আপনার এই ধরনের যদি মাইর খায় তাহলে তো কৃষক আলু পেঁয়াজও বুনবো না, আলু বুনবো না। সরকারের পদক্ষেপ নিতে হবে যে কৃষক বাঁচাইতে হবো। কৃষক বাঁচলে দেশ বাঁচবো, জনগণ কম দামে খেতে পারবো।
এই যে আমরা কিছুদিন ধরে শুনি যারা পেঁয়াজের মানে কৃষি করে তারা বলছে আমরা পেঁয়াজ আলু করবো না, আমরা পাট করব। পাট নাকি তেমন একটা ওনাদের পরিশ্রম হচ্ছে না বা তেমন একটা চালানো লাগে না।
এই এই কারণেই বলতেছে যে এবারে আলু যে বিক্রি করতেছে বারো টাকা তেরো টাকা আঠাশ আঠাশ টাকা কেজি কিনা, এদের লস হইতেছে। পাট করলে তো পাটে এত টাকা লস হয়নি।
এই যে মনে করেন পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজের মানে যে অবস্থা, হুট করে এলসিটা দিল আবার বন্ধ করে দিল, এটা কারণ কি বলতে পারেন একটু?
এটার কারণ হলো মাঝখানদা কৃষক ইয়েস যেই কোস্টিংটা পড়ছে তাদের, সেজন্য তারা কম দামে বিক্রি করবো না, যার জন্য রাখি দেওয়ার ছিল তার জন্য এলসি করছিল, এই জন্য বাজার রেট নিয়ন্ত্রণ আছে। আর নাহলে যদি আপনি এলসিটা না করতে বাজারটা হয়তো এখানে বর্তমানে একশো টাকা কেজি হয়ে যেত।
রসুন আদার কি অবস্থা বলতে পারেন?
হ্যাঁ, রসুন আদা আজকের বাজার হয়তো আমার এটা জানা নেই, ঠিক আছে।
রসুন আদার কি অবস্থা?
পেঁয়াজ সম্বন্ধে আমার জানা আছে, রসুন আদা আমার যেহেতু আমি ব্যবসা করি না সেটা আমি বলতে পারবো।
এই যে মনে করেন আপনার কাছ থেকে আমরা রিপোর্ট নিলাম, হ্যাঁ আপনার কাছ থেকে যদি কেউ যদি মানে পাইকারি, আপনার তো পাইকারি বিক্রি করেন ব্যাপারে, হ্যাঁ কেউ যদি ভিডিও দেখি বাট কেউ যদি সরাসরি বা আপনার কাছ থেকে আলু নিতে চায় পাইকারি নিতে পারবে?
হ্যাঁ দিতে পারো, হ্যাঁ হ্যাঁ দিতে পারো,
এবং পাইকারি হিসাবে আপনার কাছে বিক্রি করলে কেউ বিক্রি করতে পারবে?
একশো বার পারবে,
পারবে Bangladesh থেকে, Bangladesh এর যে কোনো জায়গা থেকে, এবং বাইরে যদি কেউ বা India বা বিভিন্ন রাষ্ট্রে যদি আপনার কাছ থেকে আলু নিতে চায় নিতে পারবে সরকার অনুমোদন দিলে?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার আমার নাম আমার নাম মোহাম্মদ রাজু ব্যাপারী, মুন্সিগঞ্জ বাড়ি। আমার mobile number zero one nine one three eight six five double two nine.
আজকে আপনার অবস্থা অনেকটাই করুণ এবং কৃষকের অবস্থাই খারাপ। হ্যাঁ, মিডিয়ার সামনে আপনার অবস্থা স্থাপন করার জন্য, উপস্থাপন করার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকেন।